আসসালামু আলাইকুম সবাইকে নাইস গার্ডেন ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। দীর্ঘদিন বাদে আমি আবার আমার প্রজেক্টের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সেটা হচ্ছে শশার প্রজেক্ট। আপনারা ভালো করে জানেন আমি গত মৌসুমে বড় করে শশা করেছিলাম, এবার আবার শুরু করেছি। হুম, এটা এটা ছিল গ্রীষ্মকালীন। দেখেন আমি এই গ্রীষ্মকালীন গ্রীষ্মকালীন শশা আইকন লাগাইছি। এটা বীজপাতা কোম্পানির আইকন। গাছের বয়স বারো বা তেরো দিন। গত তিরিশ তারিখে আমি রোপণ করেছিলাম, বীজ রোপণ করেছিলাম। তো সেক্ষেত্রে গাছের বয়স আজ তেরো দিন। আমি যদি আপনাদের দেখাই যে তেরো দিন গাছের বয়সেও গাছের হেলথ কিন্তু ভালো আছে, গাছের স্বাস্থ্য কিন্তু ভালো আছে, কিন্তু কিছু কিছু মিস গেছে। মানে মিস হওয়ার কারণ হচ্ছে বীজ রোপণ করার পরের দিনই অজ মানে ঝুম বৃষ্টি হয়েছিল। প্রচুর বৃষ্টি হওয়ার কারণে বীজ ভিতরেই পচে গেছে, বের হয় নাই অনেকগুলো। যার কারণে বেশ কিছু প্রায় টোয়েন্টি পার্সেন্ট বীজ গজায়নি। আমি তেরো দিন গাছের বয়সে যদি দেখাই, দেখেন এই যে জালি দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে জালি, এটা একদম মানে নিচ থেকে জালি দেখা যাচ্ছে। এটা এটাতে নাই, তবে এত ছোট গাছে যে জালি দেখা যাচ্ছে আসলে অবাক করার বিষয়। যদি দেখাই আমি আরও, এই যে এই যে জালি, একদম গোড়া থেকে জালি, এই যে জালি, তারপরে এই যে জালি, মানে গিটে গিটে দেখা যাচ্ছে বলতে পারেন। আমার কাছে পার্সোনালি জাতটা খুবই পছন্দ হয়েছে। এই যে জালি দেখা যাচ্ছে। মাচার কাজ হচ্ছে, মাচা এখনো ওই পাশে শুরু, ওই পাশে শুরু করছি মাচার কাজ। দু একদিনের মধ্যে মাচা কমপ্লিট হয়ে যাবে। যাক, অত্যন্ত সুন্দর একটা জাত, কারণ এত অল্প বয়সে গাছের জালি দেখা যাচ্ছে, আসলে একটু অবাক করার বিষয়। যে ছোটোগুলো এগুলো পরে লাগানো হয়েছে, যেগুলো মিস গেছিলো।
এই যে দেখেন গাছের বয়স কত, আপনার হয়তো পাঁচ ইঞ্চি হবে, পাঁচ ইঞ্চি গাছের বয়স। দেখেন এই যে জালি, যদি ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে জালি। তো ছোট গাছে জালি দেখা যাচ্ছে। গাছ মোটামুটি ভালো আছে, গাছ সুস্থ আছে। আশা করি গাছের বয়স তিরিশ বত্রিশ দিনেই হারভেস্ট করতে পারবো। তাই এখন থেকে নিয়মিত আপডেট দিতে থাকবো। তো এই নিয়মিত আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কি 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 স্প্রে করি, কিভাবে ট্রিটমেন্ট করি, এ সকল বিস্তারিত আমি তুলে ধরবো। দেখেন এই যে এই যে জালি দেখা যাচ্ছে, অত্যন্ত সুন্দর একটি জাত বলতে পারেন, কারণ গ্রীষ্মকালে গিটে গিটে জালি আসলে সাধারণত দেখা যায় না। এটা আপনি যদি মে মাসেও লাগান তাও দেখবেন যে গিটে গিটে জালি এসেছে। এটা এটা হচ্ছে স্পেশালি অতি তাপমাত্রা সহনশীল বর্ষাকালীন একটি জাত। দেখেন যদি দেখাই আপনাকে, এটা ফুল, এটা জালি না অবশ্য, তো বের হবে এই যে এই পাশে, এই পাশে এই যে বের হয়েছে, এই দেখেন জালি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। মাছের কাজ হচ্ছে।